আমি সর্দার নাদিম মাহমুদ শুভ। আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রথম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার যুগ্ম সদস্য সচিব ছিলাম। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের যে বৈষম্যবিরোধী শিক্ষার্থী প্যানেল দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অনেকে আমাকে এই কারণে জিজ্ঞেস করতেছে যে আমি আসলে প্যানেলে নাই কেন। এতদিন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে আমার যে পথ চলা এবং তাদের সাথে সম্মুখ সারিতে আমরা যে কাজ করেছি একসাথে, এর ফলে অনেক শিক্ষার্থী বন্ধুরা এবং অনেকে আমাকে জিজ্ঞেস করছে আমি যেন কেন তাদের সাথে এখন নাই বা প্যানেলে আমাকে দেখা যাচ্ছে না কেন। এটা গতকাল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তাদের একটি গতকাল জানিয়েছে যে তারা কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে অনেককে ফ্রি পাস দিয়েছে যেন তারা বাইরে থেকেও নির্বাচন করতে পারে। কিন্তু আমি আমার ব্যাপারটি ক্লিয়ার করতে চাই যে আমি কোনো প্যানেলের বা বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের কোনো কৌশলগত পরিকল্পনার অংশ নই বা তাদের কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবেও আমি নির্বাচন করছি না ডাকসুতে। আমি সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগে এবং সম্পূর্ণ একা একা লড়ছি এই ডাকসুতে। ডাকসুকে কেন্দ্র করে আপনারা দেখছেন যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের অনেকেই সরে আসে তাদের জায়গা থেকে। এর ভিতর এজিএস পদে লড়ছে বাইরে এসে তাহমিদ আল মুদাচ্ছির, আমি সর্দার নাদিম মাহমুদ শুভ, আমিও সরে এসেছি। এর সাথে আমি কখনো বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কোনো প্ল্যান বি এর অংশ হিসেবে লড়তেছি না। গণতান্ত্রিক ছাত্র সংসদের যে ইন্টারনাল কিছু ইস্যুজ আছে এবং তাদের সাথে আমার ডাকসুকে কেন্দ্র করে তাদের সাথে আমার আসলে প্যানেল করা হয়ে উঠতেছিল না এবং এই জন্য আমি নিজেকে সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে আমি একা ব্যক্তি উদ্যোগে একা ইলেকশন করার সিদ্ধান্ত নিয়েছি।
তো এদের প্যানেলে নেই আপনি, এই জন্য আপনি পদত্যাগ করছেন নাকি অন্য কোনো?
এদের প্যানেলে ডাকসুর প্যানেলে আমি আসলে নাই বা এবং কিছু ইন্টারনাল ইস্যুজও আছে এই ডাকসুকে কেন্দ্র করে।
সেটা
আসলে ডাকসুতে যদি আমি নির্বাচিত হই, আমি সদস্য পদে স্বতন্ত্র সদস্য পদে লড়তেছি, তো আমি নির্বাচিত হলে আমার প্রথম ও প্রধান লক্ষ্য থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ডিজিটালাইজ করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো সম্পূর্ণ কাজ ডিজিটাল মাধ্যমেই হবে এবং কারোর রেজিস্টার বিল্ডিংয়ে এসে আপনি লাঞ্চের পরে আসেন বা 2-3 দিন বা দিনের পর দিন বছরের পর বছর যে লাঞ্চের পরে এসে যে ঘোরানোর যে একটা আমাদের এখানে কালচার আছে, এই কালচারটি থেকে সকলকে মুক্তি দিতে চাই। এই জন্য আমি চাই যে কোনো কাজ রেজিস্টার বিল্ডিংয়ের যে কোনো কাজ এবং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য যে কোনো কাজ যেন অনলাইনে সম্পন্ন করা পসিবল হয়। আমার প্রথম টার্গেট থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ডিজিটালাইজ করা।
আচ্ছা, মানে স্বতন্ত্র নির্বাচন করতে হলে পরে তো আপনার সেই মানে অবদানটা লাগবে, মানে শিক্ষার্থী যে কারণে আপনাকে ম্যান্ডেট দেবে, আপনি কেন মনে করছেন যে শিক্ষার্থী আপনাকে দিবে?
আমি দেখুন, শেখ হাসিনা ফ্যাসিবাদী আমল থেকে, শেখ হাসিনা যখন ছিলেন তখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি সবসময় ফ্যাসিবাদ বিরোধী এই লড়াই সংগ্রাম জারি রেখেছি, কাজ করে এসেছি। এর ভিতর এবং জুলাইয়ে যে আমরা সবসময় সম্মুখ সারিতে থেকেছি এবং জুলাইয়ে যখন ক্যাম্পাস ছেড়ে অনেকে চলে গেছে তখন আমরা ঢাকায় থেকে আমরা আন্দোলন পরিচালনা করছি, রাজপথে ছিলাম। শুধু জুলাই না, জুলাই পরবর্তী সময়ে এসেও অনেকে জুলাইয়ের পরে তাদের কাজের আগ্রহ হারিয়ে ফেলেছে, কিন্তু আমরা ক্যাম্পাসে জুলাইয়ের পরও কাজ করছি। ক্যাম্পাসে অন্যান্য এই এন্ট্রিম গভর্নমেন্টও যে ধরনের বিভিন্ন সময় দেখছি যে বিভিন্ন অপকর্ম করছে, বিভিন্ন যেটা জনবান্ধব ছিল না, সেই ব্যাপারেও আমরা আমার কথা জারি রেখেছি এবং এর ফলে আমি মনে করছি যে শিক্ষার্থীরা স্বতন্ত্র হিসেবে আমাকেই বেছে নেবে।
আপনি কি সমন্বয়ক?
আপনি কি সমন্বয়ক?
হ্যাঁ, আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সহ সমন্বয়ক।